এই জালাল উদ্দিন রুমির কিসসা বলতেছিলাম, উনি তো অনেক কাজ করতেছিলেন, কিন্তু দিলটা প্রেশার, দিলটা খালি, বেরান। তো কি করবেন, মন লাগে না কোনোটা, এত কাজ করতেছেন কিন্তু মন লাগে না। তখন উনি বিভিন্ন লোকজনের জিজ্ঞেস করলেন, ভাই আমাদের জামানায় আল্লাহর ওলি কে, কাকে মনে করা হয়? সবাই একই জবাব দিল যে আমাদের জামানায় মাওলানা শামসে তাবরিজ, মাওলানা শামসে তাবরিজ, তাকে আল্লাহর ওলি মনে করা হয়। তখন উনি মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তার কাছে গেলেন, বায়াত হওয়ার জন্য দরখাস্ত করলেন। উনি বললেন, আমার কাছে কি করতে বায়াত হইবা, আমি তো কোনো বুজুর্গ না, বুজুর্গের কাছে বায়াত হও। উনি বললেন, হুজুর আপনি মুখে যদি হাজার বার অস্বীকার করেন, আপনার চেহারা, আপনার চোখ, এটা তো আপনি লুকাইতে পারবেন না। মুখে অস্বীকার করলেন বিনয় বশত, আপনি কিছুই না, মুখে অস্বীকার করলেন, কিন্তু আপনার চেহারায় তাহাজ্জুদের নূর আছে না, আপনার চোখে আল্লাহ জিকিরের নূর আছে না, এটা লুকাইলেন কি দিয়ে? এটা মিসাল দিলে বুঝে আসবে। তারা মদখোর, ওদের মুখ দিয়ে গন্ধ আসে। মদ কিন্তু খুব দুর্গন্ধযুক্ত, খুব দুর্গন্ধযুক্ত। তারা খায়, ওই কথা এলোমেলো হয়ে যায়। কথা কি হয়?
এলোমেলো।
এলোমেলো। এদের একটারও বউ থাকে না, প্রত্যেকদিন বউ যে কয় তালাক দেয় এই জানে আর আল্লাহ জানে। বউরে তালাক দেয়, মারে তালাক দেয়। এই মদখোর পান খেয়ে, এলাচি খেয়ে মুখের দুর্গন্ধটা ঢাকতে পারে মুখে, কিন্তু মদ খাওয়ার কারণে তার চোখ যে লাল হয়ে গেছে, এটা কি দিয়ে ঢাকবে?
এটা ঢাকতে পারবে না। সে ধরাই পড়বে এই লোক মদখোর, মদখোর। কোন আল্লাহ আল্লাহ নিজেকে ছুপাইতে পারে না। তার চেহারা দেখে, তার চোখ দেখে যে আল্লাহ আল্লাহর তালাশে আছে, সে ধরতে পারে। দু চার দিন তার মজলিসে বসলে ধরতে পারে এই লোক দুনিয়াদার না, সে লোক তো কারো কাছে দুনিয়া চায় না, দুনিয়ার জন্য কারো কাছে হাত বাড়ায় না। এ লোক তো চায় সবাই আল্লাহ আল্লাহ হয়ে যায়, সবাই আল্লাহ আল্লাহ হবে। তো শামসে তাবরিজি সব বার্তা দিয়ে ওনার কাছে কি হয়েছে, বয়াত হয়েছে। ওনাকে বলে দায়িত্ব নিছে, হুজুর আপনার গাঁটটিটা আমার কাছে থাকবে, এটা আপনি কাউকে দিবেন না। তা সাহেব রাজি হয়েছে, মোহাম্মদ তো কইছে ঠিক আছে তোমার কাছে থাকবে। আগে এই লোকের সাথে শত শত আলেম চলছে, ওনার কথা নোট করছে। এখন তিনি শায়েখের গাঁটটি নিয়ে, হ্যাঁ, উনি শায়েখের পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, এই গলির থেকে ওই গলি, ওই গলির থেকে। তখন একদিন মনকে বললেন, ইচুনি গাদা ইচুনি শাইখে গাদায় কুবাকু ইশক আমাদ লাউবালি ফাত্তাকু। একসময় আমি বিরাট শায়েখ ছিল, আজকে আমি বিভিন্ন গলি কুচার ভিতরে হ্যাঁ মিসকিনের মতো ঘুরতেছি। আল্লাহর মহব্বত এইভাবে আসে, কারো পরোয়া করে না, আমার ইজ্জত থাকলো না গেল পরোয়া করে না। ইচুনি শাইখে গাদায় কুবাকু, কুবাকু মানে এই গলি থেকে ওই গলি, গাদা গাদা মানে মিসকিন। আমি ছিলাম শায়েখ মানে এই গলি থেকে ওই গলি গাঁটটি মাথায় করে নিয়ে যাওয়া মিসকিন আমি। এইভাবে আসে আল্লাহর মহব্বত, এইভাবে আসে, পরোয়া করে না লোক কি বলবে, এই সে বললেন। এইভাবে কয়েক বছর থাকলেন ওনার সাথে, তারপর উনি খেলাফত দিয়ে দিলেন।
আজকে সারা দুনিয়ার মানুষ ওনার নাম জানে, ওনার জালাল উদ্দিন রুমি। বহুত বড় আলেম ছিল, সব আলেমকে থুয়ে রেখে ওনার জুতা সেজা করতে হয়েছে। জুতা সেজা করে গাঁটটি বুঝে বহন করে তারপর কি হয়েছে? আল্লাহকে পেয়েছে, আল্লাহকে পেয়েছে। জালাল উদ্দিন রুমি। এখন তো হয় হলো যে খেলোয়াড়রা সব বিভিন্ন দেশের এক জায়গায় হয়, হয় না? তো বিশ্বকাপ খেলে কি খেলে না খেলে, এখন এটা চালু হয়েছে। আগে এই সিস্টেম ছিল না। আগে সিস্টেম ছিল বিভিন্ন দেশের থেকে কবিরা এক জায়গায় হইতো, কবি শায়ের একসাথে হইতো, হয়ে কবিতা নিয়ে বহস করতো। এই বহস ফার্স্ট হইতো, তাকে বিরাট পুরস্কৃত করা হইতো। তোর সময় ভারত থেকে এটা দায়িত্ব, এটা বাংলাদেশ তো ভারত ছিল, ভারতের অংশ পাকিস্তান, পুরা গ্রেট ভারতের পক্ষ থেকে যিনি দেখতেন তার নাম হলো জিগার মোরাদ আবাদি। তার নাম কি? জিগার মানে হলো কলিজা, জিগার মোরাদ আবাদি। এই পরিমাণ মদ খাইতো সে যদি উঠতে পারতো না, দুইজনে দুই ডানা ধরে নিয়ে ওখানে বসাই দিত। দিলে যখন শের পড়তে আরম্ভ করতো কবিতা, সব হাত সেটা কি মানুষ না ফেরেশতা, কি এটা? ওদিকে একা উঠতে পারতেছে না। আর যখন শের শুরু করছে, শের কবিতা, তখন সবাই সব তার সামনে ফেল। তো ওনার এক সময় দিলের মধ্যে একটা খেয়াল পয়দা হয়েছে, এই যে আমি মদ খাইতেছি, আমি তো মুসলমান, আমার কি মরা লাগবে না? আল্লাহ যেটা হারাম করছে এটা আমি এই পরিমাণ খাই, আমি উঠতেও পারি না, তা আমি জবাব দিব কি? ওনার দিলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে, এই রে আল্লাহর পক্ষ থেকে টেনে নেয়, এদের টেনে নিচ্ছে, ওদিক দিয়ে মাওলানা রুমিকে টেনে নিয়ে গেছে, এনাকে আল্লাহ টানতে আরম্ভ করছে। এই খেয়াল পয়দা হয়েছে। তখন উনি খাজা আজিজুল হাসান তাকে ধরছে, উনি সরকারের ডেপুটি কালেক্টর ছিল।
লম্বা জামা, গোল টুপি, আরবি সেলোয়ার পরা, হাতে তসবিহ। তার সাথে দেখা হয়ে গেছে। ভাই আপনি কোত্থেকে এরকম হলেন? তো উনি নাম কইছে আমার শায়েখের নাম মাওলানা আশরাফ আলী থানভী। তখন জিগার মোরাদাবাদী বলতে, ভাই একটু আমাকে কি সেখানে নেওয়া যাবে? আপনার শায়েখের জিনিস করুন, কিন্তু একটা শর্ত আছে, কিন্তু আমি কিন্তু ওখানে যেও মদ খাইতে পারবো, এটা ছাড়া আমার হায়াত বেকার, আমি চলতে পারি। এই শর্তটা কিন্তু মানতে হবে। তো উনি মাওলানা থানভীর কাছে কইছে, এনাকে চিনে না এমন লোক তো কেউ নেই, এই লোককে চিনে না, ভারতের জাতীয় কবি, তাকে চিনে না এমন লোক আছে? পুরো দেশের ভাবমূর্তি উজ্জ্বল করছে সে, সবাই চিনে। মাওলানা থানভীর কাছে নাম বলছে আর শর্ত জিকির করছে। তখন মাওলানা থানভী উত্তর দিছে, হ্যাঁ উনি আসতে পারে, অনুমতি আছে, তো যেহেতু উনি মদ ছাড়তে পারবে না, এই জন্য আমার খানকায় রাখা যাবে না। খানকাটা হলো একটা জাতীয় প্রতিষ্ঠান, খানকা কারোর একা হয় না, জাতীয় প্রতিষ্ঠান, সেখানে কেউ মদ খাবে তা হবে না। ওনাকে আমার বাড়িতে রাখবো, মদ টদ যা খাওয়ার ওখানে খাবে, যখন মজলিস হয় তখন মজলিস এসে বসবে, মজলিস তো নির্দিষ্ট টাইমে হয়, সে টাইমে এসে বসবে, বাকিটা আমার বাসায় থাকবে, মেহমানখানা আছে, মদ খাইতে হয় খাবে, খানকায় থাকবে না, আমার বাসায় থাকবে, কিন্তু আসুক। তখন খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ তাকে বললেন, হুজুর অনুমতি দিছে, কিন্তু তুমি হুজুরের বাড়িতে থাকবা, মেহমানখানায়, খানকায় না, তাহলে মদ খাইতে পারবো। তো গেছে, দু একদিন মজলিসে বসছে, বসেই পয়লা তো মরিদ হওয়ার সময় বলছে, হুজুর কয়েকটা বিষয় আমাকে একটু দোয়া করে দেন, তওবা করে দেন। কি? আমি যেন মদ ছাড়তে পারি, আমি যেন দাড়ি রাখতে পারি, আমি যেন হজে যাইতে পারি, আমার মৃত্যু যেন ইমানের সাথে হয়। এতে বড় তো কিছু নেই, মৃত্যু ইমানের সাথে, এতে বড় কিচ্ছু দুনিয়াতে নেই। একটা জিনিস চাইছে বয়াত হওয়ার সময়, তো থানভী দোয়া করে দিছে। উনিও আশা করেন নাই এত তাড়াতাড়ি ছেড়ে দিবে। আল্লাহ বলে না আজকে ছেড়ে দাও, মানুষ বাঁচে না। কিন্তু উনি হিম্মত করে, যেহেতু তওবা করছে, হিম্মত করে মদ ছেড়ে দিলেন, বন্ধ করে দিলেন। কারণ জাতীয় কবি, জাতীয় আমানত, এ যদি মরে যায় সবাই তো সে মাওলানা থানভীকে গালাগালি করবে, আপনি কি করলেন, এটা করবে না। এই জন্য সমস্ত বড় বড় ডাক্তার ডাকা হলো, কি করা যায়, উনি তওবা করছে, খাবে না, এদিক দিয়ে না খাইলে মরবে, বাঁচবে না, তাহলে এখন কি করার আছে? তো ডাক্তাররা সব পরীক্ষা নিরীক্ষা করে বললো আপনি অল্প অল্প খান, অল্প অল্প খান। তাহলে কি হবে? জিগার মোরাদাবাদী বলতেছে তাহলে কি হবে অল্প অল্প খাইলে? তাহলে আরো অন্তত পাঁচ দশ বছর আপনি বেঁচে থাকবেন, আপনি দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে পারবেন। তারপরে তারপর তো শেষ, হায়াত শেষ। তাহলে তো মদ খাইতে খাইতে আমার আল্লাহ কাছে যেতে হবে, তো চেহারা দেখাবো কেমনে? খাইতে খাইতে গেলে, খাইতে খাইতে যদি মরি, তা আল্লাহর সামনে চেহারা দেখাবো কেমনে? তাহলে হারাম করছিলাম, আর তুমি সেটা এত খাওয়া খাইছো, তাহলে আমার দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার দরকার নেই, আমি ছাড়ছি তো ছাড়ছি, বললে মরবো, এই অবস্থায় বললে আমি শহীদ হয়ে যাবো, আল্লাহ আমাকে মাফ করে দিবে। ডাক্তাররা বলা সত্ত্বেও উনি খাইলেন না। পরে আস্তে আস্তে দেখা গেল ওনার হালাতটা কেটে গেছে, কেটে গেছে। মদ ছাড়াও উনি বেশ কিছুদিন মৌলানা থানভীর দরবারে থাকলেন, মৌলানা থানভীর বয়ান শুনলেন, ওনার পরে মুখে সুন্দর দাড়ি হয়ে গেল, সুন্নতি দাড়ি হয়ে গেল, এবং হজের টাইম এসে গেল, উনি হজেও চলে গেলেন। ওনার থানভীকে দোয়া করে দিতে সব কবুল হয়ে গেছে, দাঁড়িয়ে হয়ে গেছে, হজ হয়ে গেছে। আর শেষেরটা হয়েছে মৃত্যুর সময় ইমান নিয়ে মৃত্যু। দেখেন মদখোরকেও, ওনার তো ধারণা ছিল যে আল্লাহ ওনারা মদখোরকে তো ঘৃণা করবে, কাছেও যেতে দিবে না, ধাক্কা দিয়ে বের করে দিবে, অথচ ঘৃণা করেন নাই। ধুপি ময়লা কাপড়কে ঘৃণা করে, তার কাজই তো ঠিক করা, ওটা ময়লা কাপড় ঠিক করা। তা আল্লাহ তো ধুপি, আপনার গুনাহ থেকে কেমনে উদ্ধার করবে ওটা তার ফিকির। সে আপনাকে কোনোদিন ঘৃণা করবে না। যত বড় গুনার মধ্যে আপনি থাকেন আপনাকে ঘৃণা করবে না, আপনাকে উদ্ধার করার ব্যবস্থা করবে। তিনি ওনাকে উদ্ধার করলেন, উনি মদ ছেড়ে দিলেন, মরেন নাই, আর আল্লাহ আল্লাহ হয়ে চলে আসলেন। আল্লাহ আল্লাহ হয়ে মাওলানা থানভী দরবার থেকে চলে আসছে। তবে দুটা ঘটনা উদাহরণস্বরূপ বললাম যে আল্লাহ যখন চান কোন বান্দাকে আপন করতে, টেনে নেন, উঠাই নেন। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। কেন আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ আমাকে উঠাই দাও, তোমার কুদরতি হাত দিয়ে আমাকে উঠাই দাও। আর আল্লাহ উঠাই দিয়েছেন তার আলামত, আপনি আল্লাহ আল্লাহকে খুঁজতে থাকবেন, তাদের দরবারে যাবেন, তাদের কথা শুনবেন, তাদের কথা অনুযায়ী জিন্দেগিতে পরিবর্তন আনবেন। এটা আলামত যে আল্লাহ আপনাকে উঠাই দিচ্ছেন, জান্নাতে উঠাই দিচ্ছেন। এটা আপনারা আসছেন তো পয়লা আলামত হয়ে গেছে।